পলিথিনে নর্দমা ভরাট হয়ে জলাবদ্ধ হয়ে পড়ছে dhaka মহানগরী। তলদেশে আস্তর পড়ে নাব্য কমছে নদী নালার। পরিবেশের জন্য ক্ষতিকর পণ্যটি সম্পর্কে এখনো অসচেতন ক্রেতা বিক্রেতারা। বিশেষজ্ঞদের মতে পলিথিনের এমন ব্যবহার চলতে থাকলে বড় ধরনের পরিবেশ বিপর্যয়ের মুখে পড়বে দেশ। নিষিদ্ধ পলিথিন নিয়ে Shakil হাসানের তিন পর্বের অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্ব আজ, আর ছবি তুলেছেন আহসান রাজীব।
এক সময়ের প্রমত্তা বুড়িগঙ্গা কালের পরিক্রমায় জীর্ণ দশা। কেন মৃত্যুর পথে বুড়িগঙ্গা? রাজধানীবাসীর ব্যবহার করা কোটি কোটি পলিব্যাগ প্রতিদিন গিয়ে পড়ছে এই নদীতে। তিন দশকে তলদেশে জমা হয়েছে আট দশ ফুট পুরু স্তর। এর ফলে সূর্যের আলো পৌঁছায় না মাটিতে, যা দিন দিন মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে বুড়িগঙ্গাকে। রাজধানী ঢাকার জলাবদ্ধতার অন্যতম কারণ যথেচ্ছ পলিথিন ব্যবহার। আর ঢাকার প্রাণ বুড়িগঙ্গা মরতে বসেছে এই পলিথিনে। এই নদীর তলদেশে কয়েক মিটার স্তরে পলিথিনে ঢাকা থাকায় জলজ পরিবেশ ধ্বংসের পথে। বিশেষজ্ঞরা বলছেন, বুড়িগঙ্গা সহ সারা দেশের সবগুলো নদী এবং খালগুলো বাঁচাতে হলে বন্ধ করতে হবে পলিথিনের যথেচ্ছ ব্যবহার। পলিথিন পোড়ালে বাতাসে মেশে ক্ষতিকারক গ্যাস, মারাত্মক দূষিত হয় বাতাস, আর পচে না বলে মাটির উর্বরতা শক্তি নষ্ট হয় পলিথিনে। এছাড়া পলি মোড়ানো খাবার খেলে ক্যান্সার ও চর্মরোগের সংক্রমণের ঝুঁকি তৈরি হয়।
ফিজিক্যাল যে প্রবলেমটা হয়, আমরা যে ডিসপোজ করি বা যে বর্জ্য হিসাবে ব্যবহৃত হয়, তার জন্য আমাদের ক্ষতি হচ্ছে। এটা মিশে যাচ্ছে না, সেটা হচ্ছে যে ব্লক হয়ে যাচ্ছে। নদীর কথা যদি বলি, এটা যদি আস্তর পড়ে যায়, যে পানিটা যাবে ভূগর্ভে, সে পানিটা যাবে না, এটা একটা সিমেন্টিং এর মতো হয়ে যাবে।
এত কিছুর পরও পলিথিন চলছে অবাধে। রাজধানী তো বটেই, সারা দেশেই হাতের নাগালে এই নিষিদ্ধ পণ্য। দামেও সস্তা, তাই পাঁচ টাকার পণ্য কিনলেও মেলে একটি পলিব্যাগ। সবজি, মাছ থেকে শুরু করে শপিং মল সবখানে চলছে দেদারসে। বিকার নেই ক্রেতা বিক্রেতা কারো।
পলিথিন দিলেও নিতে হবে বা যেটাই দেয় এটাই নিতে হবে আর কি।
পলিথিন ছাড়া তো ভাইয়া তরকারি নেয় না, এই জন্যই যেখান থেকে পাই সেখান থেকে আনি।
কাঁচামাল দেওয়া যায় না, বুঝছেন? কাঁচামাল হয়তো ভিজা থাকে, কাগজে ঠোঙ্গায় দিলে তো ভিজা নষ্ট হয়ে যাবে।
নেওয়ানোর কোনো কিছু নাই আর ভাই, এদের এদের এই জন্য এই পলিথিনে নিতে হয় ভাই।
পলিথিন ব্যবহার নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ আছে ক্রেতা বিক্রেতার।
কাস্টমারের খুবই এগুলো না দিলে ঝগড়া বিবাদ শুরু করে, এই জন্য আমাদের বাধ্য ব্যবহার করতে হয়।
কাগজ দিলে বলে আপনার কাগজের ওজন বেশি, এখানে পলিথিনে দেওয়া লাগে।
এটা নিচে তো জানি, কারণ কাস্টমার তো এটা বোঝে না, ঝগড়া লাগাই দেয় তো।
দোকানদার দিচ্ছে দেখে আমরা নিছি।
উৎপাদন বন্ধ আর বিকল্প ব্যাগের ব্যবস্থা করতে পারলে ঠেকানো যাবে পলিথিনের ব্যবহার। এতে বাঁচবে পরিবেশ, সুস্থ থাকবে মানুষ। Shakil Hasan, Jamuna news, Dhaka.